প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব আমবাত বা আর্টিকেরিয়া রোগটা নিয়ে। আর্টিকেরিয়া মূলত কি? আমাশা, মশা বা মৌমাছির কামড়ের মতো শরীরের বিভিন্ন স্থানে দাগ দাগ হইয়া ফুলে ওঠে এবং চুলকায়, জ্বলে। দুই একদিন পর আপনা আপনি এটা মিলে যায়, ইহাকে আমবাত বলে। আমবাতের হোমিওপ্যাথি কিছু কার্যকরী মেডিসিন আছে যেগুলো আমরা লক্ষণভেদে দিলে আমবাত সমূলে চলে যাবে। প্রথম মেডিসিনটি হচ্ছে অ্যাকোনাইট, যেখানে আমরা দেখব শরীরে হঠাৎ চামড়া চামড়াগুলো সাপড়া সাপড়া হইয়া ফুলে উঠছে, চুলকায়, জ্বর, অস্থিরতা ইত্যাদি থাকে। ওই ক্ষেত্রে আমরা অ্যাকোনাইট থ্রি এক্স দিনে দুই থেকে তিনবার দিব। অ্যাফিসমেল, অ্যাফিসমেলের লক্ষণ হচ্ছে আমবাতে ভীষণ চুলকানি, দড়কা দড়কা হয়ে যাবে, ফুলে উঠবে, গরমে বিকালে চুলকানি বৃদ্ধি পেতে পারে এবং ঠান্ডায় উপশম, উপরের রংটি অনেকটা কমলার বর্ণের হতে পারে। অ্যাফিসমেলের গুরুত্বপূর্ণ লক্ষণ। হাইড্রাস্টিস, হাইড্রাস্টিসের ক্ষেত্রে আমবাত, এটা পুরাতন আমবাত, চুলকাই চুলকাইলে মশার কামড়ের মতো ফুলে ওঠে। হাইড্রাস্টিস তিরিশ দুইশো আমরা পর্যায়ক্রমে দেব। যেখানে আমরা দেখব আর্টিকেরিয়ার কিছু লক্ষণ, আর্টিকা ইউরেন্সের কিছু লক্ষণ থাকে, যেমন দিনের বেলা আমবাতের উৎপত্তি, ভীষণ চুলকানি, চুলকাইলে দড়গা দড়গা হইয়া ফুলে ওঠে। ওই ক্ষেত্রে আমরা আর্টিকা ইউরেন্স মাদার টিংচার হিসাবে আমরা দশ পনেরো ফোঁটা পানির সাথে মিশিয়ে খেতে দেব। ভবিষ্টা, ভবিষ্টা রোগ মেডিসিনের লক্ষণ হচ্ছে যেখানে আমরা দেখব আমবাত দেখা দিলে রোগীর উদ্রাময় শুরু হয়, পাতলা পায়খানা উৎপত্তি হয়, আবার আমবাত আরোগ্য হলেই পুনরায় এটি চলে যায়। ভবিষ্টার বিশেষ গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে এটা। ঢালকামারা, শীতের শুরুতে আমবাতের উৎপত্তি, আবার গরমের শুরুতেই তার সমাপ্তি ঘটে। তথা আমরা ঢালকামারা দুইশো থেকে দেওয়ার চেষ্টা করব, দুশো শক্তি দিনে দুইবার দেওয়া যায়। রাস্টক্স, রাস্টক্স মেডিসিনটির আমবাতের লক্ষণ হচ্ছে বৃষ্টির পানিতে ভিজলে শরীরের বিভিন্ন স্থানে লাল বর্ণের হইয়া ফুলে ওঠে, চুলকায়, তথা রাস্টক্স তিরিশ দিনে দুইবার দেওয়া যায়। নেট্রামিউর, নেট্রামিউরের লক্ষণ হচ্ছে জ্বর চলাকালীন বা জ্বর বাদে অবস্থায় আমবাত মশার কামড়ের মতো ফুলে ওঠে, চুলকায়, লবণ প্রিয় রোগী, মেজাজ গরম, ঠান্ডায় উপশম, নেট্রাম সাল নেট্রাম মিউর দুইশো দেওয়া যাবে, দিতে পারে। আমরা নেট্রাম মিউরের লক্ষণটি হচ্ছে এটাই, যেখানে দেখব আর্টিকা ইউরেন্স এবং হাইড্রাস্টিসের পর্যায়ক্রমে আমরা কিভাবে দিব। নতুন বা পুরাতন অবস্থায় চুলকাইলে, ফুলে উঠলে তথা আর্টিকা ইউরেন্স আর হাইড্রাস্টিস পর্যায়ক্রমে দিনে তিন চারবারও দেওয়া যেতে পারে। এটি কম্বিনেশন আকারে একটা সকাল একটা বিকালেও দেওয়ার কথা বা অনেকে দিয়ে উপকৃত হয়েছেন, আমরা ওই হিসাবেও দিতে পারি। উপরোক্ত মেডিসিনের পাশাপাশি আমবাতের ক্ষেত্রে আমরা ক্যালিমিউর ক্যালিমিউর মেডিসিনটি আমরা দিব ছয় বা বারো এক্স দিনে দুইবার তিনবারও দেওয়া যায়। আমবাতের পথ্যপাত্য হিসেবে আমবাতের রোগী অধিক ঠান্ডা লাগানো উচিত নয়। বৃষ্টির পানিতে ভেজা, প্রখর রৌদ্রে লাগানো বা চিংড়ি, গরুর গোশত, হাঁসের ডিম এগুলা থেকে যেন দূরে থাকে। এক্ষেত্রে আমরা খুবই সতর্ক থাকব আমবাতের ক্ষেত্রে।